প্রিয় ভিউয়ার্স, কয়েকদিন আগে কিন্তু শসার ৪র্থ স্প্রে দেখাইছিলাম, তো আজকে দেখাবো যে চতুর্থ স্প্রেতে আমি যেসব বিষয়গুলো স্প্রে করছিলাম সেটা হচ্ছে নিস্তার, তারপর হচ্ছে সোলোমন, সিয়েনা, আর হচ্ছে এনপিকেএস, আর হচ্ছে ফ্লোরা। তো আশা করি যে গাছের গ্রোথ মাশাআল্লাহ ভালো এবং তেমন একটা রোগ জীবাণু দেখতেছি না। তো এই গাছগুলোতে কিন্তু ছত্রাক ঘটিত সমস্যা একটা দেখা যাচ্ছে না। তো এই নিচের পাতাটা একটু পোড়া পোড়া ভাব হয়েছিল, পরের পাতাগুলো কিন্তু অনেকটাই সতেজ হয়ে আসছে। তো ক্ষেতের অন্য অন্য গাছগুলো দেখায়। তো যারা অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি যেভাবে চাষ করি আশা করি এভাবে যদি শিডিউল স্প্রেগুলো দেন, আশা করি অন্যান্য স্প্রেগুলো না দিলেও চলবে। তো আসলে একটু ভালো কোম্পানির ওষুধগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে গাছগুলো কিন্তু অনেক সতেজ থাকে, হয়তো একটু দাম বেশি পড়ে। তো দাম বেশি পড়লে কী হবে, গাছগুলো সতেজ এবং রোগমুক্ত থাকে। তো এরকম যদি রোগমুক্ত গাছ হয় তাহলে কিন্তু ভালো একটা ফলন আশাই করতে পারেন। তো এটা হচ্ছে বীজপাতা কোম্পানির কাঞ্চন এবং কাঞ্চন প্লাস চাষ করা হয়েছে। তো আজকে বেডে পানি দিয়ে দিচ্ছি, কারণ এদিকটা পানি শসা গাছে একটু প্রতি সপ্তাহে পানিটা নিশ্চিত করলে ভালো হয়। আমি আসলে অত ভালোভাবে ভিডিও করার সময় পাই না, কারণ নিজের ব্যস্ততা আছে, আবার প্রজেক্টে কাজ করা লাগে, সময় পাই না। তো পঞ্চম স্প্রেতে কিন্তু গাছে কিন্তু অনেকটা ফুল চলে আসতেছে। তো ফুল যখন আসে তখন কিন্তু থিপসে কিন্তু ঝামেলা করে এবং থিপসের ওষুধ কিন্তু প্রতিবারই রাখি আমি। ইমিডাক্লোরোপিডে কিন্তু থিপস অনেকটা চলে যায়, থিপস যেমন সাদামাছি এগুলো কিন্তু খুব একটা থাকে না। তো ছোটো সময় থিপসে খুব একটা ঝামেলা করে না, যখন ফুল ফলগুলো চলে আসে তখন এই থিপসের ঝামেলাগুলো তৈরি হয়।
প্রত্যেকটা গাছই একদম ফ্রেশ, এরকম গাছের গ্রোথ মাশাআল্লাহ ভালো। শসার গাছে কিন্তু সবসময় গ্রোথ নিচে রাখবেন, আর যারা মালচিং ছাড়া করেন তাদের কিন্তু গাছের গ্রোথ আনাটা কিন্তু কঠিন হয়ে পড়ে। আর হচ্ছে যেটা এদিক দিয়ে কিন্তু আগাছা হয় বা এদিক দিয়ে এই যে এই টাইপের বাদলা হয়, এগুলো কিন্তু টেনে টেনে উঠাই দিবেন। তো আগাছা কিন্তু কয়েক গুণ গাছের থেকে বেশি, এই শসার থেকে বেশি পুষ্টিগুলো টেনে নিতে পারে। তো অবশ্যই আগাছা রাখা যাবে না। তো আগাছাগুলো যদি দেখায়, এই যে এই গাছগুলো কিন্তু মালচিংগুলো আসলে ছিদ্রগুলো উঠে যায় এবং এভাবে কিন্তু টান দিলেই উঠে যায়। এবং এদের যে গাছের গোড়া, এই গাছের গোড়ায় কিন্তু আগাছাগুলো রাখা যাবে না। সমস্ত আগাছা কিন্তু যেগুলো কিন্তু গাছগুলোকে সমস্যা করবে। কাল এবং পরশু হয়তো এগুলি থাকবে না, কারণ ওই প্রান্তটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, তো এই প্রান্তটা বাদ রয়েছে। তো আগাছা থাকলে গাছগুলো দেখতেও খারাপ লাগে অনেকটা। এই পাতাগুলো এভাবে টান দিলেই কিন্তু উঠে যায়, এভাবে টান দিলে এভাবে উঠাই দেবেন সব থেকে ভালো। এটা কিন্তু গোড়া সব উঠে যায় এভাবে টান দিলে। লেবার সংকটের কারণে মাছের কাজ এখনও শুরু করতে পারিনি, দু একদিনের ভিতর শুরু করে দেবো ইনশাল্লাহ। আমার নিজের একটু ব্যস্ততা ছিল, এই জন্য মাছের কাজ ধরতে পারিনি এখনও। বাঁশ রেডি করা আছে। তো প্রথম যেদিন শসা হারভেস্ট করব সেদিন কিন্তু আমরা অবশ্যই এই প্রজেক্টে কিন্তু করলার চারা রোপণ করে দেব 3 ফিট অথবা 3.5 ফিট পর পর। তো অনেকে ছোট অবস্থায় শসা গাছ থাকা অবস্থায় যখন ছোট থাকে তখন কিন্তু আর একটা ফসল দিয়ে দেয়। তো আমরা যেদিন প্রথম আর কি শসা হারভেস্ট করব ওই দিনই কিন্তু আমরা আর একটা ফসল দিয়ে দেব। একটা বেডে দুইটা ফসল নিশ্চিন্তে নেওয়া যাবে। এটা রমজান টার্গেট করে শসা করা।
এই বেডগুলোতে কিন্তু এদিক দিয়ে হাঁটি, এদিক দিয়ে আগাছা রাখা যাবে না, কারণ আগাছা রাখলে কিন্তু আপনি কিন্তু পোকামাকড় কন্ট্রোল করতে পারবেন না। প্রজেক্ট আগাছা মুক্ত রাখতে হবে। বিভিন্ন ঘাস এদিক দিয়ে কিন্তু একবার গোড়া পচা ওষুধ ব্যবহার করা হয়েছে। এখন যেহেতু শশা একটু বড় হয়ে গেছে গাছগুলো, এখন কিন্তু আর গোড়া পচা ওষুধ ব্যবহার করব না। এই বেডগুলো দিয়ে বা নিড়াই দিতে পারেন, না হয় কোপতে দিতে পারেন। অনেকে কোপাই দেয়, অনেকে আবার আবেদিন কাল্টিভেটর আছে ঠেলা, ওটা দিয়ে কিন্তু মাটি।